আমাদের আজকের প্রাসঙ্গিক আলোচনার বিষয় হারাম ভক্ষণের প্রতিফল। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিছু বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে হারাম ভক্ষণ করা। আমরা আসলে বর্তমান যে পরিস্থিতির মধ্যে আছি, বেশিরভাগ লোকেই নিজের সম্পদের ব্যাপারে তুলনামূলকভাবে কনফিউশনের মধ্যে আছে, সেটা কি হালাল না হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াতি আলান নাস জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। এমন একটি সময় আসবে মানুষের, যে মানুষ তার সম্পদ কিসের থেকে সে ইনকাম করছে, কিভাবে সম্পদটা তার কাছে আসতেছে, সেদিকটাকে ভ্রুক্ষেপই করবে না, হালাল থেকে করেছে না হারাম থেকে করেছে। আজকে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, অধিকাংশ লোক যদি তার সম্পদের দিকে অথবা তার উপার্জনের দিকে, তিনি তার রিজিকের দিকে যদি একটু ভালো করে গভীরভাবে দৃষ্টিপাত করেন, তাহলে তিনি দেখবেন তিনি ডিউটি করেও হারাম খাচ্ছেন। কারণ হচ্ছে ডিউটিতে এসে তিনি অন্য কাজ করতেছেন, ডিউটিতে এসে তিনি ফাঁকি দিচ্ছেন, তাহলে এর মাধ্যমে তিনি আসলে তার উপার্জনটাকে হারাম করে ফেলতেছেন। এই ধরনের হারাম আমাদের অনেকের মধ্যে আছে, কিন্তু সেই হারাম খেয়েই আমি বড় হচ্ছি, সেই হারাম খেয়ে আমি আমার পরিবার তৈরি করতেছি, এবং সেই হারামের মাধ্যমে আমি হয়তো হতে পারে যে আমি কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্থিত হব। এর পরিণতি কত ভয়াবহ, অনেক লম্বা একটি আলোচ্য বিষয়। তো আমি এত লম্বা আলোচ্য বিষয় যাব না, কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে শেয়ার করবো খুব অল্প সময়ের মধ্যে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো আমল কবুল করবেন না, আল্লাহ তাআলা কোনো আমল তার কবুল করবেন না। কারণ হচ্ছে ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। সহিহ বুখারীর riওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না। সুতরাং আল্লাহ তাআলাকে হারাম কিছু দিয়ে সন্তুষ্ট করার কোনো সুযোগ নেই, কারণ যেটা হারাম করেছেন আল্লাহ তাআলা, সেটা তো আল্লাহ তাআলা অপছন্দ করার কারণেই হারাম করেছেন। যদি সত্যিকার পছন্দ করতেন, আল্লাহ তাআলার মানে এর মধ্যে যদি সন্তুষ্টি থাকতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে হারাম করতেন না। তাই হারাম দিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার কোনো সুযোগ নেই, এবং হারামের মাধ্যমে কোনো ব্যক্তির ইবাদত আল্লাহ আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, ইবাদত কবুল হবে না। দুই নম্বর হচ্ছে হারাম যিনি ভক্ষণ করবেন, তার হারাম এই ভক্ষণ করাটা কবিরাতু মিনাল কাবায়ের, কবিরা গুনাহগুলোর মধ্যে একটি বড় কবিরা গুনাহ। বড় কবিরা গুনাহগুলোর কিছু কিছু কবিরা গুনাহ আছে মিম্মা লা ইউগফারু বিহি মিনহু, যেখান থেকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তোর মধ্যে হারাম ভক্ষণ তোর মধ্যে একটি, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যদি তওবা করে মারা যান তাহলে সে ব্যক্তি হয়তো ক্ষমা পেতে পারেন, কিন্তু যদি তওবা না করে মারা যান তাহলে তিনি এর শাস্তি প্রাপ্ত হবেন। এটা মিনহু মা লা ইউগফারু মা লা ইউগফারু লাহু, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ক্ষমা করবেন না অথবা যেখান থেকে সে ক্ষমাপ্রাপ্ত হবে না। 3 নম্বর যে পয়েন্ট সেটা হলো হারাম ভক্ষণকারী ব্যক্তির আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন কিন্তু দোয়া কবুল করা হবে না। সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে একজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে, বলা হয়েছে মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহ, কীভাবে তার দোয়া কবুল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার দোয়া কবুল হবে না। 4 নম্বর যে পয়েন্টটি সেটা হলো
এটা একটু যদি অনুবাদটা করতেন, তার কি কি হারাম?
মানে মূল কথা মানে সে যা মানে খেয়ে এসেছে সেটাও হারাম, যা পান করেছে সেটাও হারাম, যা পরেছে সেটাও হারাম, তারপরে যা ভক্ষণ করে নিজে মানে এই শরীরটা গঠন করেছে সেটাও হারাম। সুতরাং ফাআন্না ইউস্তাজাবু লাহু, কীভাবে তার দোয়া কবুল করা হবে? আসলে তার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এরপরে 4 নম্বর যে পয়েন্টটি সেটা হলো হারাম ভক্ষণকারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে বিতাড়িত ও বঞ্চিত করবেন। একাধিক সহিহ হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের riওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে লাআনাল্লাহু মান গায়্যারা মানার আল আরদ, যে ব্যক্তি পৃথিবীর যে সীমা আছে মানুষের জমিনের, সেই সীমাগুলোকে পরিবর্তন করবে হারাম ভক্ষণ করার জন্য। নিজের জমিনকে, জমিনের গ্রামে বলা হয় তাকে আইল বা অথবা লাইল, যে জমিনের মধ্যে যেই সীমানা দেওয়া হয়ে থাকে এগুলো কেটে কেটে অনেকে দেখা যাচ্ছে নিজের মধ্যে নিয়ে যায়, এটা খুব বড় ধরনের কবিরা গুনাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য লানত বলেছেন। অন্য হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। এই হাদিস থেকে বোঝা যায় যে লানতকারী আল্লাহ মানে হারাম ভক্ষণকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে সম্পূর্ণরূপে বিতাড়িত বঞ্চিত হবেন। 5 নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই হারাম ভক্ষণকারী ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জাহান্নামের আল্লাহ শাস্তির আল্লাহ তাআলা মানে প্রতিশ্রুতি দিয়েছেন, মানে আল্লাহ তাআলা জাহান্নামে তাকে শাস্তি দিবেন, সেই মানে কঠোর বার্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, না রাসূলুল্লাহ হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, একদল লোক আছে আল্লাহর সম্পদের ব্যাপারে মানে অন্যায়ভাবে তারা এগুলো অপব্যবহার করে, এগুলোর মধ্যে নিজের মন মতো মানে আচরণ করে থাকে। ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম অবধারিত থাকবে। সুতরাং আত্মসাৎকারী ব্যক্তি যে আছে সে কোনোদিন হারাম ভক্ষণ করার কারণে জান্নাত লাভ করতে পারবে না, জাহান্নাম তার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুত রয়েছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেছেন যে ইয়া কাব লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না লাহমুন নাবাতা মিন সুহতিন, ওই গোশত, ওই শরীর, ওই দেহ যেটা মানে হারাম উপার্জন থেকে বড় হয়েছে, গজে উঠেছে, সেটা আন্নারু আউলা বিহি, এর জন্য জাহান্নামই উপযুক্ত। সুতরাং যদি হারাম ভক্ষণ করে থাকে জাহান্নাম তার জন্য উপযুক্ত হবে। এরপরে 6 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো হারাম ভক্ষণকারীর ব্যাপারে আল্লাহ তাআলার ক্রোধের আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন। এরপরে 7 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে হারাম ভক্ষণকারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার বরকত, তার মানে সম্পদ এবং তার জীবনযাপন থেকে বরকতকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে নির্মূল করে দিবেন। বরকতকে নির্মূল করে দেওয়ার অর্থ হচ্ছে তিনি সেখান থেকে আর কোনো কিছু লাভ করতে পারবেন না। কারণ আপনার সম্পদের মধ্যে যখন বরকত হারিয়ে যাবে, আপনার বস্তুর মধ্যে যখন বরকত হারিয়ে যাবে, তখন আপনি সেই বস্তু থেকে প্রকৃত যে প্রবৃদ্ধি এবং সমৃদ্ধি সেটা আপনি অর্জন করতে পারবেন না। হারাম ভক্ষণকারীকে আল্লাহ তাআলা সেবা করবেন। এরপরে 8 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে হারাম ভক্ষণকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে কঠিন করে দিবেন, অন্তর শক্ত হয়ে যাবে। অন্তর শক্ত হয়ে যাওয়ার অর্থ কি? অন্তর শক্ত হয়ে যাওয়ার অর্থ হচ্ছে এই যে সে ব্যক্তি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আর তৌফিক লাভ করবে না। অন্তর যদি নরম থাকে তখনই সে আল্লাহর ইবাদত, আল্লাহ তাআলার আনুগত্য এবং জিকির এগুলোর প্রতি তার আগ্রহ তৈরি হয়, তাকে তিনি এগিয়ে আসতে পারেন। কিন্তু অন্তর যখন শক্ত হয়ে যায় তখন কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, তখন সালাত ভালো লাগবে না, আল্লাহ তাআলার আনুগত্য ভালো লাগবে না। অন্তরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্ত করে দিবেন। এরপরে 9 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে হারাম ভক্ষণকারী যে ব্যক্তি রয়েছে, হারাম ভক্ষণকারী ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন, জীবনযাপনটাকে এমন সংকীর্ণ করে দিবেন যে তিনি বুঝতেও পারবেন না যে প্রত্যেকটি কাজেই তিনি কেন যিনি হতাশা, কেন যিনি দুশ্চিন্তা, কেন যিনি মানে অপরিপূর্ণতা, কেন যিনি তার মানে অস্থিরতা কাজ করবে। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন। এগুলো অনেক মানে কোরআন হাদিসে অনেক দলিল রয়েছে।
আমরা প্রশ্নে যাব, তবে আপনি
জি জি, এটা অনেক লম্বা আলোচনা আমি বলেছি।
কম করে যা বললেন, আমি তো শুনতে শুনতে এটা উপলব্ধি করলাম আপনি যেভাবে বললেন, তো দেখা যাচ্ছে যে এই হারাম ভক্ষণটা আমাদের জীবনকে সমূহ ধ্বংস এবং ব্যর্থ করে দেয়।
জি, এটা অনেক লম্বা আলোচনা আমি বলেছি। সব দক্ষ দিকে।
অথচ আমাদের বর্তমান সভ্যতা সমাজে তো হারাম খাওয়ার প্রতিযোগিতা চলছে, কে কত বেশি হারাম খেতে পারবে, হারামের মাধ্যমে কে কত বিলাস সামগ্রী।
জি,
তাহলে তো আমরা তো একটা ভুল জীবন ব্যবস্থায় ভয়ঙ্কর নিজের ধ্বংসের পথে আমরা চলছি, নিজের শত্রুতা আমরা নিজেরাই করছি আমরা।
ভয়ঙ্কর ভুল, শুধু ভুল নয়,
তাহলে তো এখান থেকে আমাদের ফিরে আসতে হবে।
অবশ্যই হারাম থেকে যে ব্যক্তি ফিরে আসতে পারবে তিনি মূলত সত্যিকার আল্লাহর বান্দা হতে পারবেন।
অনেক আরও বিশদ আলোচনার বিষয় ছিল, সংক্ষেপে আমরা যেটা জানলাম সেটা ভয়াবহ, হারাম খাওয়ার ফলাফল তো ভয়াবহ। আসুন আমরা এ পথ থেকে আমরা দূরে থাকি, আমরা স্বল্পে তুষ্ট থাকি।